নিত্যানন্দ কি জানে না আজকে আনন্দ লেগলে এই ঘটনা শোনার পরে তা কয়দিন থাকবেন তা বলতে পারছেন এই আনন্দ। তবে বিশাল
নিত্যানন্দ আসলি বাবা, এর কি করোনা ভাইরাস হয়ে নাকি ফসাং ফসাং করি কাশে?
দেও তা
ওই নিত্যানন্দ আসলি ও বেশি দিন থাকে না, আবার চলিয়ে যায়।
ও নিত্যানন্দ না, ওই আনন্দ না,
এ
আমার এমনি ফুর্তি লাগছে, আনন্দ আনন্দ ফুর্তি উৎসব আর কি মজা।
ও তোর আব্বা কি তোর জন্য পাত্র দেখিছে?
পা তো দেখবে কিসের জন্য? ও তোমার হয়তো বলতেই বলছি ঘটনা একটা ঘটে গেছে,
আচ্ছা কোয়া কি হইতেছে? আজকে বাপ করে দিলাম, তা না হলে তোর আমি একদম বিচল বাড়তাম, বুঝছিস? একটা পাল্লা 30 দিন খালি ঘটনা ঘটি গিয়ে ঘটনা।
তা ঘটনা পাবো না আমি?
তোর কোয়া
আনন্দটা একদম। ওরে মোদি আসছে বাংলাদেশে,
দাদি আসছে,
মোদি মোদি ওই ভারতের প্রধানমন্ত্রী।
তা তোর দাদি আসলি তা অসুবিধে কি?
আরে মোদি ভারতের প্রধানমন্ত্রী মোদি,
হ্যাঁ তোর আমার মাই তো তোর দাদি।
হ্যাঁ সে দাদি, দাদি আসছে।
ও মোদি আসছে,
হ্যাঁ আনন্দ কি আমার, আহ
হ্যাঁ বাবা আনন্দের সুসোধারি খাইস নে,
কেন
এমন একটা ভাব করছিস। এই তুই ভারতের সাথে আমাকে সম্পর্কের বিষয়ে জানিস নে যে তারা ফারাক্কা বাদ বেঁধে দিয়েতে বাংলাদেশের মানুষের শুকনোর সময় শুকিয়ে মারছে। হুম,
ফারাক্কার বাঁধ বেঁধে দিয়েছে, তা বেঁধে তো ভালোই করেছে।
কি করে ভালো করি?
তা কি বাংলাদেশে মানে ফারাক্কার বাঁধ বান্ধার পথে ওখানে এখন ধান করছে, পাট করছে, ওই ফুলের চাষ করছে, বরঞ্চ ওদের আগে ওদের আরও এইসব এই ফসলের ভাগ দেওয়ার দরকার।
তুই আসলেই বাহাত্তারা, বোঝে না কিছু না।
বোঝো না কিছু না, শুধু ফারাক্কার বাঁধ বেঁধেছে, তা তোমাদের কাছ থেকে খরচ নিয়েছে, ওদের টাকা ওরা বেঁধেছে, তা তোমার
আচ্ছা আচ্ছা স্যার, ফারাক্কাবাদ বেঁধেছে ভালো কথা, ওখানে এখন কি হচ্ছে?
হ্যাঁ কি হচ্ছে?
আলু পটল এইসব হচ্ছে।
ধান পাট আলু পটল ফুল এসব কত কিছু চাষ করছে,
ও আচ্ছা ভালো কথা, শুকনোর সময় নাই চাষ করলো, বর্ষাকালে যখন এই নাট খুলি দেয় তখন যে সব চুবানি খাই তা
মাঠ খুলে পানি ঢুকে তখন ওইটা খুলে দিয়ে আরও পলি মাটি ঢুকাই দেয় এর মধ্যে, বাংলাদেশের মধ্যে দিলি আর ওই ফসল আরও ভালো উৎপাদন হয়।
কে রাটি ঢুকাই?
পলি মাটি, পলি মাটি, মাটি মাটি, হ্যাঁ ওই মাটি দিলি না, ওই মাটি দিলে ফসল চাষ আরও দ্বিগুণ হয়ে যায়।
মাটি আটি না। এই এ শ্যামড়া, তুই তো ভালো বাহাত্তারা হয়েছিস, তোর থেকেও খারাপ হয়ে গিয়ে দেখছি।
ঠিক আছে কিছু জন্য আমি খারাপ
কানে এটা পান খাবি? বাদ দে। আচ্ছা ও বাদ দে। এখন কথা হইল তো সেটা না, এই আমাকে সীমান্তে দিনের পর দিন তারা মানুষ হত্যা করে,
তা কি
শুধু কি হত্যা করে, নানান ভাবে হত্যা করে।
তুমি জানো কাদের হত্যা করে, কি জন্য হত্যা করে?
কাদের হত্যা করে?
ওই ভারতে ওই গরু চুরি করে নিয়ে আসে,
এ ছামড়া গেঞ্জি খাচ্ছিস কেন?
ওই গরু চুরি করে নিয়ে আসে। ওই গরু কি ভারতের কি?
গরু চুরি করে নিয়ে আসে।
ওদের মা তোমার মা যদি চুরি করে নিয়ে যায় তোমার কি রাগ হবে না? এখন ওদের মা চুরি করে নিয়ে আসলে কি করে ওরা?
এই সব এড়িয়ে গরু নিয়ে আসে, সব এড়িয়ে গরু, দামড়া গরু এইসব নিয়ে আসে। মা নিয়ে আসে তোমার, গাই গরু নিয়ে আসে তোমার। ভারত থেকে কোন গাই গরু ঢুকিয়েছে তোমার?
গরু হলেই মা ওদের,
আচ্ছা, পুজোর ক্ষেত্রে নাই সেটা মানলাম যে তারা এটা তাকে ধর্মে মা, আচ্ছা ভালো কথা, ওইটা না হয় মানলাম।
বুঝবো না কিছু না।
পেঁয়াজ বন্ধ করে দেয় তা কিটা কবে?
তুমি জানো না? তুমি ইলিশ মাছ পাঠাইলে কি করতে তাদের? ইলিশ মাছ পাঠাইলে ওই যে ট্রাক, ওই আমাদের লোক পাঠাইলো বাংলাদেশ থেকে ট্রাক ট্রাক ইলিশ মাছ পাঠাইছে।
আমি পাঠাইলাম।
ইলিশ মাছ পাঠাইছে, ওদেরকে ওই ইলিশ মাছ রাঁধতে গেলে পেঁয়াজ লাগবে না? লাগবে। সে পেঁয়াজরা বাংলাদেশে পাঠাইলে ওদের মাছ রাঁধতে শর্ট পড়বে না পেঁয়াজ?
তুই আমি একটা জিনিস বুঝতে পারছি না যে তোর মধ্যে এই এত প্রীতি আসলো কি করে এই ভারতের বিষয়ে। তারা আমাদের বন্ধু মনে করে, তারা যদি আমাদের বন্ধু মনে করতো তাহলে বিভিন্ন সময়ে স্বাধীনতা যুদ্ধের সময়ে শুনেছি তারা আমাদের সহযোগিতা করেছে, কিন্তু সেই পরিমাণ ঝেড়েও নিয়ে গেছে।
ওই স্বাধীনতার সময় তারা যদি সহযোগিতা না করতো তুমি আজ বাংলাদেশই পেতে না, ভেবে নেওয়া তো দূরে থাক।
আমরা সেই সময় বন্দুক নিয়ে লড়াই করি রক্ত দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ দিয়েছে।
এই স্বাধীনতা কারোর দয়া করুণার দান না, আমাদেরও লড়াই। তবে হ্যাঁ, সহযোগিতা ছিল, অস্বীকার করা যাবে না, কিন্তু তার অর্থ এই না যে তোমার এত উৎফুল্ল হতে হবে। এই তা ভারতের সরকার, বর্তমান সরকার, সে অসাম্প্রদায়িক না, সে ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে মুসলমানদের পরে নানান রকম অত্যাচার নির্যাতন চালাইছে। কাশ্মীর ইস্যুতে তারা যা করিছে সেগুলো মানে মেনে নেওয়া যায় না, মেনিয়ে নিতে পারে না, মেনিয়ে নিতে পারবো না।
তো মুসলমানের উপর অত্যাচার করেছে তোমার কি? তুমি কি মুসলমান বলো?
এই আমার আব্বার নাম মৃত করিম বক্স মৃধা, আব্দুল করিম বক্স। আমার নাম আব্দুল রহিম বক্স মৃধা, আর তোর নাম আব্দুল সাত্তার বক্স মৃধা। তাহলে আমরা কি
হ্যাঁ ঠিক আছে, তুমি যে মুসলমান দাবি করছো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও,
নামাজ পড়ি নে?
কখন নামাজ পড়ো তুমি?
শুক্রবারে যাই তা কিটা দেখে,
ওই এক শুক্রবার শুধু সপ্তাহে একদিন গেলে হবে?
আর রোজা রাখি নে?
কখন?
আগাগুড়া রোজা রাখি?
প্রথমটা আর শেষেরটা?
হ্যাঁ, আগাগুড়া।
তুমি আবার মুসলমান দাবি করছো, তোমার মারবে না তো কার মারবে সে? আজ যদি মুসলমান মুসলমানের মতন হয়ে যদি বসবাস করতো তাহলে মুসলমানদের কী দাম তো দেখা যেত। মুসলমানের সততা মুসলমানেরাই।
তা তুই ঠিকই কইছিস, কারণ হইল ভারতের হাইকোর্টে কুরআনের 26টি আয়াত মুলতবি করার জন্য, বাতিল করার জন্য একটা রিট করিয়েছে, তাও সেই এক মুসলমানের ছেলে, এক মুসলমান গুলি করিয়ে মেরে ফেলার দরকার।
তাহলে তাহলে বলো,
ঠিক আছে। আসলে মূল কথা হইল মুসলমানেরা জায়গায় নেই, অজাগায় যেতে ঝামেলা করা। মোদি সরকারের বিরোধিতা করবে কিন্তু নিজেরাই খাঁটি মুসলমান না। তাহলে আজ যদি মুসলমান নিজেদের অধিকার নিয়ে, নিজেদের দায়িত্ব কর্তব্য নিয়ে বেঁচে থাকতো, তাহলে তো আর এত নির্যাতনের শিকার হতে হইতো না, তাই না?
এই তো তুমি ঠিকই বুঝেছ। এবারে
তাহলে মূল কথা হইল মোদিকে বাংলাদেশে আগমন ঠেকানোর আগেই হইল নিজেকে মুসলমান হিসেবে আগে সুপ্রতিষ্ঠিত করা।
পুরোহিত মুসলমান আগে হতে হবে, এসব না হইয়া তুমি কনে মোদি আসে সেই ঠেকানো লাইন কাজ।
কথাটা ঠিক। তবে একটা কথা কি জানিস, ওই মোদি সরকারও মুসলমানদের সাথে ওই সেরকম ভালো কিছু করিনি তো, এই জন্যই মনে কর আমরা যাই হোক জাতে তো মুসলমান মানতে পারিনি, বুঝেছিস?
কি?
অনেক কিছুই মেনে নেওয়া যায় না।